সম্মানীয় দর্শক, বিচারপতি দেবাংশু বসাকের এক কলমের খোঁচায় দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে, আপনারা জানেন, এবং পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের চাকরি বাতিল হয়ে গিয়েছে। যে এত বড় ঐতিহাসিক রায় এর আগে কখনো হয়নি। তো শুধুমাত্র চাকরি বাতিল নয়, তার সঙ্গে বারো পার্সেন্ট সুদ সহ বাতিল হওয়া চাকরি প্রার্থীদের বেতনও ফেরত দিতে হবে। একটা অবাক করা সংবাদ, অবাক করা ব্যাপার। তো বারো পার্সেন্ট সুদসহ এক একজন চাকরি প্রার্থীকে কত টাকা করে বেতন ফেরত দিতে হবে তা আপনি জানেন? জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওতে দেখাবো বাতিল হওয়া চাকরি প্রার্থীদের তিনটি ক্যাটাগরিতে কত টাকা করে বেতন ফেরত দিতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই হিসাবটা যে তিনটি ক্যাটাগরিতে কত টাকা করে বেতন তাদের ফেরত দিতে হবে। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে দীর্ঘ শুনানি শেষে এসএসসির নিয়োগ দুর্নীতি মামলার অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি প্রার্থীর নিয়োগ কিন্তু বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। তো গত সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ কিন্তু এই রায় দিয়েছে, যে রায় কিন্তু গোটা পশ্চিমবঙ্গ কেন গোটা ভারতবর্ষ কিন্তু তোলপাড়। তো মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ হওয়া উচিত নয় বলেই এসএসসি মামলার রায়ে স্পষ্ট করে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। তো ডিভিশন বেঞ্চের নির্দেশ, প্যানেল বাতিলের পর এসএসসির এবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু করবে। সমস্ত তথ্য যাচাই, উদ্ধার হওয়া ওএমআর সিটের কপি দেখে নতুন প্রকাশিত প্যানেলে যাদের যাদের নাম থাকবে তারা ফের চাকরি পাবেন। যারা দুর্নীতি করে নিয়োগ পেয়েছিলেন তাদের চাকরি কিন্তু থাকবে না, এটাই কিন্তু বলা হয়েছে। তো হাইকোর্টে জানিয়েছেন যে প্যানেলে নাম না থাকা সত্ত্বেও চাকরি পেয়েছেন যারা সাদা খাতা জমা দিয়ে কিংবা শুধুমাত্র ওএমআর সিট নম্বর জালিয়াতি করে চাকরি পেয়েছেন, আগামী চার সপ্তাহের মধ্যে তাদের সমস্ত বেতন ফেরত দিতে হবে, এটা রায় দিয়েছে। এবং শুধু ফেরত নয়, বারো পার্সেন্ট সুদ সহ ফেরত দিতে হবে। তো এসএসসি মামলায় দু হাজার ষোলো সালের প্যানেলের সকলের চাকরি বাতিল করে এমনই কঠোর অবস্থান কিন্তু কলকাতা হাইকোর্ট জানিয়েছে। তো এই অঙ্কের হিসেবে আসা যায় যদি বারো পার্সেন্ট সুদ সহ টাকা ফেরত দিতে হয় তাহলে তাদের অঙ্কটা দাঁড়ায় বিভিন্ন ক্যাটাগরিতে, যেমন এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি এই তিনটি ক্যাটাগরিতে যে বেআইনি নিয়োগের ক্ষেত্রে এই টাকার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তাতে তথ্য অনুযায়ী নবম দশমের চাকরি ক্ষেত্রে একজনের স্টার্টিং স্যালারি চল্লিশ হাজারের আশেপাশে, দু হাজার উনিশ থেকে বেতন পেলে দু হাজার চব্বিশের মার্চ অবধি সেটা প্রায় চব্বিশ লক্ষের কাছাকাছি হয়, অর্থাৎ চব্বিশ লক্ষ টাকা কিন্তু তাকে ফেরত দিতে হবে সরকারের কোষাগারে। এরপরে একাদশ দ্বাদশের ক্ষেত্রে স্টার্টিং স্যালারি চুয়াল্লিশ হাজারের আশেপাশে, দু হাজার উনিশ থেকে বেতন পেলে দু হাজার মার্চ অবধি সেটা প্রায় ছাব্বিশ লক্ষের কাছাকাছি হয়। অর্থাৎ একাদশ দ্বাদশের ক্ষেত্রে একজন টিচারকে, শিক্ষককে, বাতিল হওয়া শিক্ষককে ছাব্বিশ লক্ষ টাকা কিন্তু ফেরত দিতে হবে। এছাড়া গ্রুপ সির ক্ষেত্রে চাকরির শুরুতেই বেতন কিন্তু ছাব্বিশ সাতাশ হাজারের আশেপাশে হয়। স্টার্টিং স্যালারি ধরে হিসাব করলে দু হাজার চব্বিশ অবধি ষোলো লক্ষের টাকার আশেপাশে কিন্তু হয়। এদিকে গ্রুপ ডির ক্ষেত্রে শুরুর বেতন উনিশ হাজার টাকার কাছাকাছি হলে দু হাজার চব্বিশ অবধি তা এগারো লক্ষের মতো হয়। তো প্রসঙ্গত হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ফের সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। এবার দেখার বিষয় যে সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ ন্যায়ালয় কি নির্দেশ দিচ্ছে, কি বিচার দিচ্ছে এসএসসি দু হাজার ষোলো চাকরি প্রার্থীর ক্ষেত্রে। এতক্ষণে জানালাম আপনাদের যে যদি বারো পার্সেন্ট সুদসহ বেতন ফেরতই দিতে হয় তাহলে কাকে কোন ক্যাটাগরিতে একজন শিক্ষক কত টাকা করে বেতন ফেরত দিতে হবে সরকারের কোষাগারে, তার হিসাব কিন্তু জানাচ্ছিলাম। ভিডিও ভালো লাগলে সামগ্রিকভাবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।